নমস্কার বন্ধুরা, welcome to Sonali recipe. তো আজকে শীতের সন্ধ্যায় দারুণ মুখরোচক এক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো বিট শেষ হওয়ার যাওয়ার আগে আগে কিন্তু এই রেসিপিটা তো শেয়ার বানাতে পারো বাড়িতে। তো প্রথমেই আমি এখানে দুশো গ্রাম বিট নিয়ে নিয়েছিলাম গ্রেট করে, গাজর নিয়ে নিয়েছি দুটো গাজর গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, আর এখানে ধনেপাতা কুচি, ধনে পাতাটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। আর সেদ্ধ করে তিনটে থেকে চারটে বড় সাইজের আলু সেদ্ধ করে দিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন, চাট মশলা বা ভাজার গুঁড়ো, জিরের গুঁড়ো দিতে পারো, আর লঙ্কার গুঁড়ো, ঝালটা তোমরা কম বেশি করে দেবে, আর চালের গুঁড়ো এক হাফ কাপ, আর তিন চামচ কর্নফ্লাওয়ার। তো সেই সমস্ত কিছু দিয়ে একসাথে ভালো করে মেখে নেব। তো তোমাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো দিয়ে কিন্তু শুধু বানাতে পারো। তো ভালো করে মেখে নিয়েছি, এখানে কোনো রকমের জল ব্যবহার করিনি। তো মাখা হয়ে গেলে হাতটা ধুয়ে নিয়ে পরিষ্কার করে হাতের দুই তালুতেই কিন্তু সাদা তেল লাগিয়ে নেবে, তেল বা ঘি লাগিয়ে নিলে হবে। নিয়ে তোমরা তোমাদের পছন্দের মতন সাইজের কিন্তু বানিয়ে নিতে পারো এই কাটলেটের রেসিপি। তোমরা গোল, চারকোনা বা এরকম বরফি আকারেরই কিন্তু শেপ দিয়ে নিতে পারো, তোমরা তোমাদের পছন্দের সাইজের করে বানিয়ে নেবে। এভাবে করে আমি দুটো বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা চাইলে কিন্তু এভাবে করে বানাতে পারো। তো বিট এখন শীত চলেই যাচ্ছে, তো শীত চলে যাওয়ার আগে কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই একটি বাড়িতে বানিয়ে ট্রাই করো, খেতে দারুণ মুখরোচক আর খুব সহজ বানানো। এভাবে করে সমস্ত বিটগুলো আমি তৈরি করে নিয়েছি, এক একটা দেখতে পাচ্ছ আমি এক এক ডিজাইনের করে নিয়েছি এভাবে করে পছন্দের মতন, তোমরাও তোমাদের পছন্দ করবে। তো এখন এটাকে সুজিতে কোট করে নেব। তোমরা চাইলে ব্রেড গ্রামও কোট করে নিতে পারো বা বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নিতে পারো। এখানে আমি সুজিতে কোট করে নিয়েছি, যেহেতু সুজিটা সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে। খুব সহজে দেখাচ্ছি যাতে ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো যায়। এবং তেলটা গরম করে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেব। আমি এখানে কাটলেটগুলো দেওয়ার সময় ফ্লেমটা লোতে রেখেছি এবং যখন সমস্ত কাটলেটগুলো দেওয়া হয়ে যাবে তারপর ফ্লেমটা মিডিয়ামে রেখে দেব। মিডিয়াম করেই কিন্তু এখানে অল্প টাইম কিছুক্ষণ রেখে দিয়ে তারপর উল্টে পাল্টেই ক্রিস্পি করে ভেজে নেব। উপর থেকে যেরকম ক্রিস্পি হবে ভেতরে কিন্তু সেরকম অল্প নরম থাকবে, খেতে দারুণ খুব স্বাদ লাগে। একবার অবশ্যই এই ঠান্ডা চলে যাওয়ার আগে আগে বাড়িতে বানিয়ে দেখো, কিন্তু সত্যি খুব ভালো লাগে। এভাবে করে বাকি বিটের কাটলেটগুলো কিন্তু আমি তৈরি করে নিই। দেখতে পাচ্ছ কত সুন্দর উপরে ক্রিস্পি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আশা করছি তোমাদের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু প্লিজ একটি লাইক করে দিবে। ভিডিও নিচে কিন্তু ফ্রিতে একটা লাইক বাটন পাওয়া যায়, তো সেটা কিন্তু তোমরা প্লিজ লাইক করে দেবে আর অনেক শেয়ার করবে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। তোমরা চাইলে ধনেপাতা চাটনি বা সস, কাসুন্দি তোমাদের পছন্দের মতন যে কোনো কিছু দিয়ে সার্ভ করে খেতে পারো। পরিবারের সকলে কিন্তু ভালো লাগবে, আড্ডাটা বিকেল আড্ডাতে জমে যাবে। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু রেসিপি।